দক্ষিণ কোরিয়া বনাম Portugal, সুযোগ নষ্ট রোনাল্ডোর,অতিরিক্ত সময়ের গোলে পর্তুগালকে হারিয়ে শেষ ষোলোয় দক্ষিণ কোরিয়া। গোল করার অন্তত দুটি সুযোগ পেয়েছিলেন ক্রিশ্চিয়ানো ronaldo, কিন্তু গোল করতে পারলেন না তিনি। অন্যদিকে অতিরিক্ত সময়ে গোল করে বিশ্বকাপের শেষ ষোলোয় গেল দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে খেলতে নামার আগেই বিশ্বকাপের প্রি কোয়ার্টার ফাইনালে উঠে গিয়েছিল Portugal. দক্ষিণ কোরিয়াকে হারালে এবারের বিশ্বকাপে প্রথম দল হিসেবে গ্রুপের তিনটে ম্যাচেই জিততেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডোরা, কিন্তু সেটা হলো না। অন্তত দুবার গোল করার কাছে পৌঁছে গিয়েও গোল করতে পারলেন না ronaldo. বিশ্বকাপের গ্রুপ পর্বে পরপর দুটি ম্যাচে খালি হাতে ফিরতে হলো তাকে। দেখে মনে হচ্ছিল খেলা ড্র হবে, কিন্তু অতিরিক্ত সময়ে দক্ষিণ কোরিয়ার হয়ে জয়ের গোল করলেন হুয়াং হিচান। দুই এক গোলে পর্তুগালকে হারিয়ে বিশ্বকাপের প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল দক্ষিণ কোরিয়া। গ্রুপের শীর্ষে থেকে শেষ ষোলোয় গেলেন রোনাল্ডোরা। ম্যাচের শুরুতেই আক্রমণের ঝড় তোলে Portugal, তার ফলও মেলে। পাঁচ মিনিটের মাথায় পর্তুগালকে এগিয়ে দেয় রিকার্ডো হোর্তা। ডান পায়ের শটে বল জালে জড়িয়ে দেন হোর্তা। গোল খাওয়ার পর গোল করার জন্য আক্রমণের ঝাঁপ বাড়ায় দক্ষিণ কোরিয়া। সন হিউং মিনের নেতৃত্বে সামনের দিকে এগোতে থাকেন তারা, কিছুটা চাপে পড়ে যায় Portugal. ঠিক সাতাশ মিনিটের মাথায় কর্নার থেকে গোল শোধ করেন দক্ষিণ কোরিয়ার কিম ইয়ং কুয়ান। বল রোনাল্ডোর পিঠে লেগে তার কাছে আসে, গোল করতে ভুল করেননি দলের স্ট্রাইকার। ঠিক তিন মিনিট পরেই গোল করার সুযোগ এসেছিল রোনাল্ডোর কাছে। সামনে শুধু ছিলেন কোরিয়ার গোলরক্ষক, কিন্তু তাকে পরাস্ত করতে পারলেন না ronaldo. শেষ পর্যন্ত হেরে মাঠ ছাড়তে হলো তাদের। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।